কেসিসি সহ দেশের সব সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। একই সঙ্গে পৃথক প্রজ্ঞাপনে দেশের তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলরদেরও অপসারণ করা হয়েছে। এর আগে উনিশে আগস্ট এসব সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়েছিল। তখন বারোটি সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেয় সরকার। এদিকে তিনটি পার্বত্য জেলা ছাড়া বাকি একষট্টিটি জেলা পরিষদের সদস্যদেরও অপসারণ করা হয়েছে। এসব জেলা পরিষদের চেয়ারম্যানদেরও অপসারণ করা হয়েছিল। সেগুলোতে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছিল। এবার জেলা পরিষদের কাজ চালিয়ে নেওয়ার জন্য প্রশাসকের নেতৃত্বে তেরো সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছে সরকার। পৌরসভাতেও প্রশাসকের নেতৃত্বে সাত সদস্যের কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এর আগে স্থানীয় সরকার বিভাগের পৃথক আদেশে দেশের চারশো তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছিল। তাদের জায়গায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশাসকদের দায়িত্ব দেওয়া হয়েছে। Tasnuva Islam Ritu, sixty four news T V, Bangladesh.